বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন। বাংলাদেশের যেসব ভাই ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চাচ্ছেন বা পোল্যান্ড যেতে চান, তাদের জন্য একটা সুখবর। আপনারা অনেকেই জানেন যে 2022-23 সালে আমরা পোল্যান্ডের ডাইসিন কোম্পানিতে প্রায় 200 প্লাস কর্মী পাঠিয়েছিলাম। 2025 সালে আমরা আবার কর্মী পাঠাবো পোল্যান্ডে, তবে অন্য আরেকটা কোম্পানিতে, এবং সেই কোম্পানির ডিমান্ড আমাদের কাছে এসেছে। তাই যারা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চান বা পোল্যান্ড যেতে চান, তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে যেসব বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন সেই বিষয়গুলো হলো পোল্যান্ড দেশ সম্পর্কে কিছু অজানা তথ্য, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ও ভিসার জন্য, কতদিন সময় লাগবে, পোল্যান্ডে আপনার বেতন কত হবে, Poland work permit original না ফেক সেটা কিভাবে চিনবেন, ফাইল জমা দেওয়ার জন্য আপনাদের ইন্ডিয়া যেতে হবে কিনা, Poland work permit ও ভিসার জন্য আপনাদের কোথায় ফাইল জমা দিতে হবে, এই সকল বিষয় নিয়ে পুরো ভিডিওতে আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান, তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। যারা রাশিয়াতে যেতে চান ওয়্যার হাউজের জেনারেল ওয়ার্কার হিসাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। পোল্যান্ডের পুরো নাম হলো রিপাবলিক অফ পোল্যান্ড। পোল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ। পোল্যান্ড ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল। এর রাজধানীর নাম হলো ওয়ার্স। এটি পোল্যান্ডের সবচেয়ে বড় শহর এবং সবচেয়ে সুন্দর শহর। পোল্যান্ডের চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো পশ্চিমে জার্মানি, দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া, পূর্বে ইউক্রেন ও বেলারুশ এবং উত্তরে বাল্টিক সাগর, লিথুনিয়া ও রাশিয়া অবস্থিত। বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমান্ত রয়েছে। দেশটির আয়তন প্রায় 3,12,679 বর্গ কিলোমিটার। পোল্যান্ডে যাওয়ার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. সিভি। আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে একটা সিভি দিতে হবে, যেই সিভিতে আপনাদের অভিজ্ঞতা এবং আপনার সম্পর্কে যত ইনফরমেশান আসছে সব কিছু বিদ্যমান থাকবে। 2. পাসপোর্ট। আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে। যেহেতু ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে সময় একটু বেশি লাগে, তাই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে 2 বছর এবং পাসপোর্টের 2টা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। 3.
পুলিশ ক্লিয়ারেন্স, আপনাদেরকে একটা মেয়াদ সম্পূর্ণ পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। 4, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনাদেরকে অবশ্যই একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে। যদি আপনার কাছে অভিজ্ঞতা সনদ না থাকে তাহলে এজেন্সির সাথে কথা বলে এজেন্সির কাছ থেকে আপনারা একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করে নেবেন। 5, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনি এজেন্সিতে জমা দিবেন। 6, ফটো। আপনার পাসপোর্ট সাইজের 4 কপি ছবি জমা দিতে হবে এবং সেই ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আপনি যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হবে এবং সেই সফট কপিটা আপনি এজেন্সিতে জমা দিয়ে দিবেন। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এই ডকুমেন্টগুলো এজেন্সি কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর কিছুদিনের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। এরপর আপনাকে এম্বাসি ফেস করার প্রিপারেশন নিতে হবে। এম্বাসি ফেস করার সময় এই সকল ডকুমেন্ট এম্বাসিতে জমা দিতে হবে এবং এর সাথে আরও কিছু ডকুমেন্ট যুক্ত করতে হবে, যেমন পুলিশ ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স, অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি। তবে আপনাদের মনে রাখতে হবে, যদি আপনাদের কোনো পাসপোর্ট হারিয়ে যায় সেই পাসপোর্টের জন্য জিডি করতে হবে এবং সেই জিডি কপি নোটারি করার পর অ্যাটেস্টেশন করে আপনার এই ফাইলের সাথে যুক্ত করে জমা দিতে হবে এম্বাসিতে। পোল্যান্ড ভিসা পেতে হলে পুরো প্রসেসিংয়ে যে সময় লাগে তা যদি আমরা বলতে চাই, আমরা যে আগে visa পেয়েছিলাম তখন যে সময় লেগেছিল সেই সময়টা আপনাদের সামনে তুলে ধরতে পারি। এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এজেন্সি এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য এবং সেই ওয়ার্ক পারমিট আসতে সময় লাগবে প্রায় 3 থেকে 4 মাস। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স সহ আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হয়। সেগুলো সংগ্রহ করতে প্রায় 2 থেকে 3 মাস সময় লাগবে। এম্বাসি ফেস করার পর visa পেতে সময় লাগবে প্রায় 20 দিন থেকে 1 মাস। এই সব কিছু মিলে প্রায় 7 থেকে 9 মাসের মতো সময় লাগবে পোল্যান্ড ভিসা পাওয়ার জন্য, যদি অন্য কোনো সমস্যা না হয়। পোল্যান্ডে কর্মী চাহিদা অনেক বেশি এবং বেতনও ভালো। আপনারা অনেকেই জানেন যে ইউরোপের সেনজেনভুক্ত দেশে স্যালারি অন্যান্য দেশের তুলনায় একটু বেশি হয়। তবে সেনজেনভুক্ত অন্যান্য দেশের তুলনায় পোল্যান্ডের কর্মীদের স্যালারি একটু বেশি হয়ে থাকে। একজন সাধারণ কর্মী যে কোনো কাজ জানে না, সেও পোল্যান্ডে সাধারণভাবে 80 থেকে 1 লক্ষ টাকার উপরে স্যালারি পায়। আমরা আমাদের মাধ্যমে আমাদের অফিস থেকে যে কর্মীদের পোল্যান্ডে পাঠাবো তাদের বেতন হবে 1000 থেকে 1300 US dollar. আমরা সবাই জানি বর্তমানে $1 সমান বাংলাদেশি টাকায় প্রায় 121.95 টাকা। $1000 সমান বাংলাদেশি টাকায় প্রায় 1,21,950 টাকা। $1300 সমান বাংলাদেশি টাকায় প্রায় 1,58,535 টাকা। এটা হবে প্রত্যেকের বেসিক স্যালারি। থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে, খাওয়ার ব্যবস্থা আপনার নিজের করতে হবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বৃদ্ধি পাবে।
ইউরোপের প্রায় সব দেশেরই work permit চেনার সঠিক কোনো উপায় নেই। তবে যেসব উপায় আপনারা অনলাইনে দেখতে পান সেইগুলো যদি সব কিছু ঠিক থাকে তারপরও work permit ফেক ধরা পড়ে। তবে আপনারা 100% নিশ্চিত হতে পারবেন যখন আপনারা এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কারণ ইউরোপের কোনো দেশই অরিজিনাল work permit ছাড়া অ্যাপয়েন্টমেন্ট দেয় না। এক্ষেত্রে অনেক সময় অ্যাপয়েন্টমেন্টও ফেক হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না যে আপনার work permit ফেক না অরিজিনাল। আপনারা যারা পোল্যান্ড এম্বাসি ফেস করবেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এবং জানতে চান যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ফেক না অরিজিনাল, তারা চাইলে ঘরে বসে নিজে নিজেই আপনার অ্যাপয়েন্টমেন্ট চেক করতে পারবেন। সেই জন্য আপনাদের এই ভিডিওটি দেখতে হবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওটি দেখলে আপনার ঘরে বসেই আপনার অ্যাপয়েন্টমেন্ট আপনি নিজে নিজেই চেক করতে পারবেন যে এটা অরিজিনাল না ফেক। আপনারা যারা পোল্যান্ড ভিসা পেয়েছেন বা পোল্যান্ড এম্বাসি ফেস করেছেন ইন্ডিয়াতে গিয়ে, তারা সবাই জানেন যে পোল্যান্ড ভিসার জন্য কত সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয়েছে। যেমন ইন্ডিয়া ডাবল এন্ট্রি visa পাওয়া যায় না, যদিও পাওয়া যায় তার জন্য গুনতে হয় অতিরিক্ত টাকা, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না এবং সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য দিতে হয় অতিরিক্ত টাকা। এক মাস ইন্ডিয়াতে থাকতে হয়, যার জন্য খরচ হয় তুলনামূলক বেশি টাকা। এবং সবশেষে দেখা যায় বাংলাদেশিদের visa রেশিও একদম কম, 100%-এ মাত্র 5 থেকে 10% visa পাওয়া যায়। এতে যে বাংলাদেশিদের visa রিজেক্ট হয় তাদের প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা খরচ হয়ে যায়। এজন্য অনেকেই পোল্যান্ড যেতে চায় না। তবে আর কোনো সমস্যা হবে না পোল্যান্ড যারা যেতে চান, কারণ বাংলাদেশ থেকেই এখন আপনারা পোল্যান্ড ভিসা পাবেন। বাংলাদেশ থেকেই vfs গ্লোবালের মাধ্যমে ফাইল জমা দিতে পারবেন এবং visa সংগ্রহ করতে পারবেন। অন্য কোনো দেশে আপনাদের যেতে হবে না। এতে যেমন আপনার খরচ কমবে, তেমনি আপনার ভোগান্তিও হবে না। বর্তমানে বিভিন্ন এজেন্সি Poland work permit নিয়ে কাজ করছে। তবে আপনাদের যাচাই করতে হবে যে ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে পোল্যান্ডের দুই একটা visa পেয়েছে কিনা। যদি ওই এজেন্সি আগে পোল্যান্ডের work permit visa পেয়ে থাকে, তাহলে আপনারা জানার চেষ্টা করবেন বর্তমানে তারা যে কোম্পানির work permit নিয়ে কাজ করছে সেই কোম্পানির work permit দিয়ে visa হওয়ার পসিবিলিটি কতটুকু আছে। কারণ পোল্যান্ডের work permit visa সবচেয়ে বেশি রিজেক্ট হয়। তার একমাত্র কারণ হলো পোল্যান্ডে বিভিন্ন এজেন্সি আছে যারা work permit বিজনেস করে এবং বাংলাদেশের বিভিন্ন এজেন্সি এই work permit খুব অল্প টাকা দিয়ে কিনে আনে এবং তারা সাধারণ বাংলাদেশিদের কাছে বিক্রি করে। যাদের কাছে বিক্রি করে তারা অধিকাংশই সহজ সরল এবং অল্প টাকায় ইউরোপ বা পোল্যান্ড যেতে চায়। অনেক প্রবাসী ভাই আছে যারা পোল্যান্ডে থাকে, তারাও বিভিন্ন ছোট কোম্পানি থেকে work permit বের করে অল্প টাকা দিয়ে। এই সকল work permit দিয়ে যখন ফাইল প্রসেসিং করে এম্বাসি ফেস করানো হয়, তখন দেখা যায় visa পায় না। তাদেরকে বিভিন্ন কারণ দেখিয়ে visa রিজেক্ট করা হয়। এর কারণ হলো ছোট কোম্পানি এবং সাপ্লায়ার কোম্পানির work permit দিয়ে এম্বাসি প্রায় সময়ই visa দেয় না। এগুলো যাচাই করার পর যদি দেখেন সবকিছু ঠিক আছে, তাহলে ওই এজেন্সিতে আপনার ফাইল এবং টাকা জমা দিতে পারেন। যদি এগুলো না যাচাই করে আপনার ফাইল এবং টাকা জমা দেন, তাহলে ওই এজেন্সি আপনার ফাইল এবং টাকা জমা নিবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। আপনি যদি প্রতারক বা দালালদের খপ্পরে পড়ে ফাইল জমা দেন, তাহলে দেখবেন 8 থেকে 9 মাস ঘুরছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন। অনেক সময় অনেক এজেন্সি বা দালাল কম টাকা এবং কম সময়ের কথা বলে আপনার কাছ থেকে ফাইল নিবে, পরে দেখবেন এর চেয়ে দ্বিগুণ সময় লাগছে এবং অনেক টাকা খরচ হচ্ছে, আপনি ভিসাও পাচ্ছেন না এবং টাকাও ফেরত পাচ্ছেন না। তাই আবারও বলছি, এজেন্সি যাচাই করার পর আপনার ফাইল এবং টাকা জমা দিবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন পোল্যান্ড সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি পোল্যান্ড ভালো লাগে, সেও যেন পোল্যান্ডে যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।